হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি শেফালি, আমার চ্যানেল এস এম ব্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি খুব খুব ভালো লাগবে। তো আমি একটা হচ্ছে বড় কাঁথা বানাবো, তো সেই জন্যেই সুজনি মানে ফুল তুলে কাঁথাটা বানাবো। তো আমার মামামের জন্য আমি কটা সুন্দর সুন্দর ডিজাইনের কাঁথা বানিয়েছিলাম, তো সেগুলো হচ্ছে আমার মায়েদের বাড়িতে ছিল। আর মামামের জন্য আলাদা অন্য কাঁথা বানিয়েছিলাম ফুল তোলা বাদে, তো সেগুলোতে মানে ওগুলোও সুন্দর ডিজাইন করাও, তো এত তো কাঁথা লাগে না, তো লাগে না বলে সেই জন্যে কী হয়েছে, মায়েদের বাড়িতে ওগুলো রয়ে গিয়েছিলো, আনা হয়নি। আর এইখানেতে হচ্ছে অন্য কাঁথা ছিল, তো সেই কাঁথাগুলো নিয়ে মামাম বড় হয়ে গেছে, এত কাঁথার প্রয়োজন নেই। তো মায়েদের বাড়িতে ছিল, মা বললো যে আমি নিয়ে কি করব, তুই নিয়ে চলে যা, তোর বাড়িতে ভালো করে যত্ন করে রেখে দিবি। তো সেই জন্যই নিয়ে চলে এসেছি। তো কাঁথার ডিজাইনগুলো তো কিন্তু খুব সুন্দর, তো সেই জন্যেই ভাবলাম আমি একটা বড় করব, আর তো সেই জন্যই বের করেছি। তো চলো তোমাদেরকে একটু আমার কাঁথার ডিজাইনগুলো দেখিয়ে দিই, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করবে, তো তোমাদেরকেও আমি সেই ডিজাইনগুলো একদম পরিষ্কারভাবে দেখিয়ে দেবো হাতে তুলে, তো তোমরাও করতে পারবে। তো যারা আমার মতো হাতের কাজ করতে ভালোবাসো, তো তাদের জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
তো এখানে দেখো আমি কাঁথাগুলো বের করে নিয়েছি সবগুলোই। তো কোন ডিজাইনটা করব বুঝতে পারছি না, তো চলো দেখি কোন ডিজাইনটা করা যায়। তো সবগুলোই বের করেছি সেই জন্যই, তো যেটা বেশি ভালো লাগবে তো সেটাই করব। তো সবগুলোই ভালো, তো তবুও তো সবগুলো তো আর করা যাবে না, যে কোনো একটা করতে হবে বেছে নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ উপরে যেই কাঁথাটা আছে, তো এইটাকে হচ্ছে আনারস কাঁথা বলে। তো হ্যাঁ, তো তোমরা দেখো কাঁথার ডিজাইনগুলো ভালো লাগবে, যদি কারোর ভালো লাগে সে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো তাকে আমি পুরো এঁকে হাতে ফুলটাকে তুলে দেখিয়ে দেবো, তো কিভাবে করছি, কোনখানটায় কোন সেলাই দিয়ে করছি, তো তোমাদের কোনো অসুবিধা হবে না করতে। তো আমি কাঁথা করতে ভালোবাসি, আর যে আমার বন্ধুগুলো কাঁথা করতে ভালোবাসে, বন্ধু নয় বান্ধবী, বন্ধুরা তো কাঁথা করে না, তো করতে ভালোবাসে, তাদের দিকে তো অবশ্যই আমি সাহায্য করব। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর এইটা দেখো আনারস কাঁথা, তো চলো কাঁথাটা আমি তোমাদের একটু খুলে দেখিয়ে দিই। তো এই দেখো, কাঁথার ডিজাইনটা। তো কাঁথাগুলো কিন্তু বড় বড় কাঁথা নয়, ছোট মানে মাঝারি কাঁথা। তো আমার মাম্মামের জন্য বানিয়েছিলাম, তো আমার মাম্মাম যখন হয়েছিল বাচ্চা তো তখনের জন্যে। কিন্তু দেখো খুব একটা ছোটও কিন্তু নয়। আনারস কাঁথাটা কেমন লাগছে তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানাবে। তো এখানে দেখো দেখতে পাচ্ছ, তো এইখানে এই আনারসের পুরো বডিটা আর পাতাগুলো সবুজ করেছি। তো এটা হচ্ছে বেলের সেলাই দেওয়া আছে। আর এখানে যে আনারসের চোখ চোখগুলো আছে দেখতে পাচ্ছ, ওইগুলো হচ্ছে ভরাট সেলাইটা দেওয়া আছে। আর এখানে ওটা চেন সেলাই। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। তো আমি কিন্তু তোমাদিকে আঁকা থেকে শুরু করে একবারে নিজের হাতে সেই ফুলটাকে তুলে শেষ পর্যন্ত দেখিয়ে দেবো, কোনো অসুবিধাই হবে না তোমাদের। আর এখানে দেখো এইটা হচ্ছে তাজমহল কাঁথা। তো এইটা আমার বরমশাই নিজে হাতে কাঁথাটাকে এঁকে দিয়েছে। তার নাকি শখ যে আমি যেন একটা তাজমহল কাঁথা বানাই। তো আমি বললাম যে তাজমহলটা কে এঁকে দিবে, তো বলছে সে নাকি বলছে আমি এঁকে দেবো। তো এঁকে দিয়েছিল। তো আমি তাজমহল কাঁথাটা বানিয়েছি। তো চলো ওটা মেলে নিই, দিয়ে দেখো।
তো এইটা হচ্ছে তাজমহল কাঁথা বলে। তো এখানে দেখো এম লেখা আছে। তো আমার মামামের প্রথম অক্ষর হচ্ছে এম, তো মাহি নাম, তো সেই জন্যেই এম লিখে নিয়েছি। তো মাম্মাম তখন হয়নি, তার আগেই এম লিখে নিয়েছিলাম, কারণ কি তোমাদের দাদা ভাইয়ের নাম হচ্ছে এম দিয়ে, তোমাদের দাদা ভাইয়ের নাম হচ্ছে শেখ মিরাজ। তো ও বলেছিল যে ছেলেই হোক বা মেয়েই হোক, তো প্রথম অক্ষর এম দিয়ে নাম রাখবো। তো সেই জন্যে আমি মাম্মাম হওয়ার আগেই ওখানে এম দিয়ে একটা মানে উল দিয়ে দেখো তুলে নিয়েছি এমটা। তো দেখো কত সুন্দর দেখতে পাচ্ছ। তো তাজমহল করার কারণ হচ্ছে এই দেখো কাঁথাটার মধ্যে একটা সুন্দর তাজমহল করা আছে। আর এদিকে দেখো এইটাকে হচ্ছে ভরাটি সেলাই বলে, তো এইটাকে আংটি সেলাই বলে, এইটাকে বেলেট সেলাই বলে। তো নানা রকমের নাম রয়েছে। তো আমার কাঁথার ডিজাইনগুলো কেমন লাগছে তোমরা কিন্তু একটু অবশ্যই কমেন্ট করবে। তো এখানে দেখো আর একটা আছে, তো চলো এটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই দেখো, তো এই একটা ডিজাইন কাঁথা। তো এইটাকে হচ্ছে কদম কাঁথা বলে, তো কদম ফুলের মতো দেখতে পাচ্ছ। আর এইটাকে হচ্ছে কাঁটা লাগা সেলাই বলে, দেখতে পাচ্ছ কালো কালো যেগুলো লম্বা লম্বা দিয়ে আছে। আর এগুলো দেখো ভরাটি করা আছে।
তো এই দেখো কাঁথাটা। তো আমি ভাবছি যে যে বড় কাঁথাটা বানাবো তো সেইটা হচ্ছে এই কদম ডিজাইনটাই করব। তো কাঁথাটা আমার পুরো ফেলা হয়ে গেছে কিন্তু আঁকা হয়নি, তো আঁকবো। তো যেদিন আঁকবো সেদিন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নাও কাঁথাটা কেমন লাগছে। আর হ্যাঁ, তোমাদের যদি ভালো লাগে তোমাদেরকে বারবার অবশ্যই বলছি কমেন্ট করে কিন্তু জানাবে, তোমাদেরকে আমি দিয়ে দেবো। তো এখানে দেখো আরও একটা ডিজাইন আছে। তো এই দেখো, তো চলো এইটাকে একটু মেলে দিই। তো এই দেখো দেখতে পাচ্ছ, তো এইটাকে হচ্ছে কাঁটা লাগা বলে, মানে এইটা কাঁটা লাগা বলে। তো এই যে সেলাইটা দিয়ে আছে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে চেন সেলাই। আর এখানে যে ফুলটা করা আছে দেখতে পাচ্ছ, তো এইটা ভরাটি করা আছে। আর এখানে দেখো ব্লু ব্লু সেলাইয়ের দিয়ে আছে, তো এইটা হচ্ছে চশমা সেলাই বলে।
তো চলো বন্ধুরা, তো তোমাদিকে তো সব কাঁথার ডিজাইনই আমি দেখিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবে, আর কেউ যদি আমার মতো সুন্দর সুন্দর কাঁথা করতে চাও সেটাও কমেন্টে জানাবে। তো তোমরা তো আমার তালাইয়ের ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো, তো সেই জন্য ভাবলাম তো চলো তোমাদেরকে একটু কাঁথার ডিজাইনও দেখাই। তো যারা কাঁথা করতে ভালোবাসে সেই বান্ধবীগুলোকে, বন্ধুরা তো কাঁথা করে না, বান্ধবীরা করে। তো চলো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দিও। তা না হলে আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও দিলে তোমাদের কাছে যেয়ে পৌঁছাবে না। তো বেল আইকনটা ক্লিক করে রাখলে কি হবে, সবার প্রথমে ভিডিও দিলেই তোমাদের কাছে ভিডিওটা নোটিফিকেশান চলে যাবে। তো সেই জন্যেই তো চলো আজকের মতো টাটা, বাই বাই।